পড়ে শোনাচ্ছি এমিল জোলার একটি ছোট গল্প, বিড়ালের স্বর্গ। এটি অনুবাদ করেছেন পবিত্র গঙ্গোপাধ্যায়। নিঃসন্তান পিসিমা মৃত্যুকালে তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তির সঙ্গে অতি প্রিয় মিনি বিড়ালটিও আমার হাতে তুলে দিয়ে যান। আর মিনি জীবনে কোনোদিন কষ্ট না পায় সে বিষয়ে বিশেষ করে আমায় অনুরোধ জানান। বলা বাহুল্য, পিসিমা মরণকালে মিনির একটু মাথা রাখবার জায়গা হলো জেনে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে পরলোকে প্রস্থান করলেন। সেই থেকে মিনি আমার দিন রাতের অনেকখানি সময়ই অধিকার করে বসল। সেদিন তখনও স্বামী আপিস থেকে ফেরেননি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আমি মিনিকে নিয়ে প্রতিদিনকার মতো বারান্দায় বসে খেলা করছিলুম। প্রকৃতির ওরূপ বিপর্যস্ত রূপ দেখে আমাদের কারো মনের ভাবই বড় ভালো ছিল না। হঠাৎ মিনি কান খাড়া করে কি যেন ভুলে যাওয়া কথা স্মরণে আনতে চেষ্টা করল। একটু পরেই সে আমায় একটা গল্প বলতে শুরু করল। সেটি হল, আমার তখন সবে এক বছর বয়স। সাদা কালো লম্বা লম্বা লোমে আমাকে নাকি বেশ সুন্দর শোভনই দেখাত। তোমার পিসিমা যে আমায় কোথায় কুড়িয়ে পেয়েছিলেন তা জানি নে, তবে তখন আমার সে বয়সে শান্ত সুবোধ হয়ে চলবার কথা নয় মোটেই। কিন্তু তাহলেও তিনি যে আমায় কত আদর যত্ন করতেন তার বলে শেষ করা যায় না। এর জন্যে ভগবানকে ধন্যবাদ দিই। আমার বিছানাপত্র, আমার খাওয়া দাওয়া সব দিকেই বুড়ির বিশেষ নজর ছিল। দুটি মাছ আমার নিত্য বরাদ্দের মধ্যেই ছিল। এত আদরে এত যত্নে থেকেও আমার মনে একটি মাত্র আকাঙ্ক্ষা, একটি মাত্র স্বপ্ন ছিল, যা সর্বক্ষণ আমায় পেয়ে বসেছিল। সে হচ্ছে একবার কোনো প্রকারে জানালা দিয়ে পালিয়ে বাইরে ছাদের ওপর বেরিয়ে বেড়ানো। এত আদর যত্ন আমার ভালো লাগত না। ঘুমোবার বিছানায় যেন মনে হতো সূচ বিধিয়ে রেখেছে। আমার স্থূল দেহ আমায় ক্রমাগত পীড়া দিতে লাগল। কিসে আমি সুখ পাব, আমার এতটুকু দুঃখ হবে না, সেই দিকেই ছিল বাড়ির সকলকার পুরো দৃষ্টি। সত্য বলতে কি, ঘাড় বাড়িয়ে জানলা দিয়ে চাইলেই দেখতে পেতুম পাশের বাড়ির সুপ্রশস্ত ছাদ। সেদিন সেখানে চারটে বিড়ালে মিলে ঝগড়া করছিল। তাদের সকলকার রোম লেজ রাগে খাড়া হয়ে পড়েছিল আর ফুসফুসানি চলেছিল ক্রমাগত। এরূপ অদ্ভুত দৃশ্য আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। এ ব্যাপার থেকেই সেই দিকে আমার মন প্রাণ একান্ত ঝুঁকে পড়ল।
আমার মনে হলো সত্যিকার আনন্দ একমাত্র ওই ছাদেই পাওয়া যায়, কিন্তু সেখানে যাবার রাস্তা মোটেই সুগম নয়। সে যাই হোক, পালাবার একটা ফন্দি আমার মাথায় এসে গেল। আদরে যত্নে মাছ দুধ খাওয়া ছাড়াও জীবনে অনেক কিছু করবার আছে, যা জানি নে, যে অভিজ্ঞতা হয়নি, তা জানাই হচ্ছে কর্তব্য, সেটাই সকলের আদর্শ হওয়া উচিত। একদিন ঝি রান্নাঘরের জানালাটা বন্ধ করতে ভুলে গেল। আমি এই ফাঁকে জানলার নিচেই যে একটা ছাদ ছিল তাতে লাফিয়ে পড়লুম। আহ, ছাদ কি চমৎকার খোলা, বেশ মেলা জায়গা। বৃষ্টির জল নিচে নেমে পড়বার জন্য যে স্থানটায় নর্দমা রয়েছে সে স্থানটা অন্য স্থান অপেক্ষা অনেক ঢালু, তাই জল নিঃশেষে চলে গেলেও সেখানে জলের তলানিতে কতগুলি ভিজে ধুলো জমে রয়েছে। তার উপর হাঁটতেই যেন মনে হলো যে আমি মখমলের ওপর দিয়ে হাঁটছি। এখানে সূর্যের আলো পড়ে, চারদিকটা একটা অপরূপ সৌন্দর্যে মুড়ে রেখেছে। খোলা জায়গায় এসে খোলা বাতাসে আমার প্রাণটা মাতোয়ারা হয়ে পড়ল। একটা অজ্ঞাত কারণে আমার প্রাণটা যে কাঁপেনি এ কথা বললে মিথ্যে বলা হবে। তা সে সত্য আজ তোমার কাছে আমি গোপন করব না। আমার আনন্দের মধ্যেও একটা শঙ্কা ছিল, বিশেষ করে একটা মনের ভাবের কথা আমার বেশ স্মরণ আছে, কেননা তার ফলে আমি ছাদের ওপর আছাড় খেয়ে পড়েছিলাম। অপর একটা বাড়ির ছাদ থেকে তিনটে বিড়াল আমায় দেখে ভীষণভাবে অ্যাঁও অ্যাঁও শব্দ করতে করতে ছুটে এলো। আরও তাদের আকৃতি প্রকৃতি দেখে আমার মূর্ছা যাওয়ার উপক্রম হলো, কিন্তু তারা আমায় নির্বোধ মনে করে বেশ সদয় ব্যবহারই করল এবং শুদ্ধ রসিকতার খাতিরেই ওরূপ মিউ মিউ শব্দ করেছে এ কথাও জানালো। তখন অবশ্য আমার মনে কোনো ভয়ই আর রইল না। তাদের স্বভাবটা অনেকটা খোলা খোলা, তবে সকলকার চেহারাই দস্তুর মতো কৃশ। তারা আমায় নিয়ে বেশ আমোদ করতে লাগল। তাদের মধ্যে বুড়ো বিড়ালটা আমার সঙ্গে বেশ ভাব করে নিল। সে আমায় শিখিয়ে পড়িয়ে নিতে চাইল। তৎক্ষণাৎ আমি তার শিষ্যত্ব স্বীকার করলুম। বুড়ো পিসিমার আদর যত্ন থেকে আজ আমি কত দূরে। পিপাসা পেতেই নর্দমা থেকে আকণ্ঠ পুরে জল পান করে নিলুম। কিন্তু আজ তা যেরূপ তৃপ্তিকর, যেরূপ সুমিষ্ট বলে বোধ হল, এরূপ আর কখনো মনে হয়নি। সবকিছুই আমার কাছে সুন্দর আর ভালো বলেই মনে হল। এমন সময় আর একটা বিড়াল সেখানে এসে উপস্থিত হতেই আমরা তাকে অভ্যর্থনা করার জন্য ছুটলুম। সর্বাগ্রে আমি তাকে আমার প্রীতি জ্ঞাপন করি, কিন্তু এটা নাকি আমার একজন সঙ্গীর প্রাণে সইল না। সে রেগে আমার ঘাড়ে এক কামড় বসিয়ে দিলে। বেদনায় আমি চিৎকার করে উঠলুম। বড় বিড়ালটা আমায় টেনে নিয়ে যেতে যেতে বলতে লাগল, যাক, এর জন্য ভাবনা কি, ভাব করবার মতো ঢের বিড়ালি পাবে, এখন চলে এসো আমার সঙ্গে।
ঘণ্টাখানেক ঘোরাফেরা করতেই আমার খুব খিদে পেল। বন্ধুকে তাই বললুম, এখানে আমি খাবো কি? তিনি গম্ভীরভাবে বললেন, যা পাবে। এ প্রশ্ন আমায় বড় একটা সান্ত্বনা দিল না, কেননা অনেক খুঁজে পেতেও খাবারের সন্ধান মিলল না। অবশেষে দেখলুম পাশের খোলার ঘরের বারান্দায় একটি স্ত্রীলোক রান্না করছে। দেখলুম মাছ ভেজে রেখে সে মশলা পিষছে। সুযোগ বুঝে যেই আমি এক টুকরো মাছ মুখে করে চম্পট দেব, অমনি মেয়েটা পাশ থেকে একটা ডালের কাঁটা দিয়ে আমার কোমরে এক ঘা বসিয়ে দিল। মুখের গ্রাস ফেলে তখন প্রাণ রক্ষা করতে ছুটলুম। ছাদে ফিরে আসতেই বন্ধু বললে, এমন করে তো চলবে না, আর কখনো এভাবে খেতে যেও না। যে মাছ ভেজে রাখা হয়েছে তা বেড়ালের জন্যে না। বেড়াল এঁটো পাতের পাশে যা পড়ে থাকবে তাই খাবে, মনে রেখো। এ কথা কখনো জানতুম না যে মানুষের আহার্যে বিড়ালের কোনো অধিকার নেই। আমি এতদিন জানতুম মানুষ যা খাবে বেড়ালেও তাই খেতে পারে এবং তার সে অধিকার ষোলো আনাই আছে। বন্ধু বললে, রাত্রি হলে আমরা খেতে পাব। তার এ কথা শুনে সত্যি আমি বড় নিরাশ হয়ে পড়লুম। সে বললে, রাত্রিতে নিচে নেমে যেয়ে বাড়ির দরজার পাশে যে আবর্জনার স্তূপ আছে তার থেকে বেছে আমাদের আহার্য বার করে নিতে হবে। সারাদিন না খেয়ে রাত্রির পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধু কিন্তু বেশ শান্তভাবে দার্শনিকের মতোই কথাগুলি বললে, কিন্তু তা শুনে আমার দেহ থেকে প্রাণটা তখনই বেরিয়ে পড়বার উপক্রম হল। আস্তে আস্তে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলো, ঠান্ডা বাতাস বইল, ক্রমে আজকার মতোই গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে আরম্ভ হল, সঙ্গে সঙ্গে বাতাস। বেশ একটু শীত করতে লাগল। জ্যোৎস্নার সাহায্যে আমরা ছাদ থেকে নিচে নেমে এলুম। রাস্তায় এসে দেখি কি নগ্ন কদর্য তার রূপ, সব অন্ধকার। এখানে সেখানে দু একটা দোকান তখনও বন্ধ হয়নি, লোক চলাচল নেই বললেই চলে। সূর্যের আলোর মতো আলো তো নেই, কেবল ঘনঘোর অন্ধকার চারিদিকে পরিব্যাপ্ত। মধ্যে মধ্যে এক একটা গ্যাসের আলো মিটমিট করে জ্বলছে। ফুটপাতে জলে কাদায় একেবারে পিছল হয়ে পড়েছে, পা হড়কিয়ে পড়ে যাবার সম্ভাবনা খুব বেশি। তখন এই কষ্টের চাইতে ঘরে সুখের কথা আমার মনে হলো। রাস্তায় পৌঁছতে না পৌঁছতেই বন্ধু আমার ভয়ে কাঁপতে লাগল। ভয়ে লাঙ্গুল পশ্চাৎভাগে নিয়ে সুমুখের বাড়িটার দিকে দ্রুত পলায়ন করল এবং আমাকেও তাড়াতাড়ি তার অনুসরণ করতে বলল।
খোলা দরজার একপাশে সে আত্মগোপন করবার মতো একটা স্থান পেয়ে বেজায় আত্মপ্রসাদ লাভ করল। পলায়নের কারণ জিজ্ঞাসা করতেই সে বললে, দেখছ না ঝুড়ি ও লাঠি হাতে একটা লোক এদিকে আসছে? হ্যাঁ। সে আমাদের দেখতে পেলে আর রক্ষা ছিল না, একেবারে আস্ত খেয়ে ফেলতো। একেবারে খেয়ে ফেলতো? বলো কি! তবে কি রাস্তায়ও আমাদের স্থান নেই? আমরাই খেতে পাইনি, আবার আমাদেরই তারা খেতে চায়। যাই হোক, লোকেরা বাড়িঘর ঝাঁটিয়ে যত রাজ্যের আবর্জনা বাড়ির সদর দরজার কাছে রাস্তার উপর ফেলে দিয়েছে। আমি সেই সব আবর্জনার স্তূপ খুঁজে খাবার মতো কিছু না পেয়ে হতাশ হয়ে পড়লুম। এখানে সেখানে কাদামাখা দু চারটে ভাত বা মাছের কাঁটা পাওয়া গেল। ক্ষুধা তেষ্টায় প্রাণ তখন কণ্ঠাগত, সুতরাং সেই অখাদ্যই তখন খুব রসালো বলে মনে হলো, তাই তৃপ্তির সঙ্গে আহার করা গেল। বন্ধু সেই আবর্জনার স্তূপ ঘেঁটে একাকার করে ফেলল। সারা রাত এইভাবে তার পিছু পিছু আহারের সন্ধানে এমনি ধারা ঘুরতে লাগলুম। প্রতিবারই সদর দরজায় অলিতে গলিতে চড়ে বেড়ালুম। একদিকে অসহ্য খিদের তাড়না, অপরদিকে সুদীর্ঘ দশ ঘণ্টা বৃষ্টিতে ভিজে আমার ভয়ঙ্কর কাঁপুনি এলো। তখন রাস্তাকে, স্বাধীনতাকে অভিশাপ দেওয়া ছাড়া গত্যন্তর ছিল না। সেই সময় পিসিমার সেই কয়েদ, সেই বন্ধনই আমার নিকট বাঞ্ছিত হয়ে উঠল। ভোরে বন্ধু আমায় টলতে দেখে আশ্চর্য হয়ে বলল, তোমার কি বড় কষ্ট হচ্ছে? আমি বললুম, হ্যাঁ। বাড়ি যেতে চাও? যেতে তো চাই, কিন্তু বাড়ি চিনে তো আর যেতে পারবো না। আচ্ছা, আমার সঙ্গে এসো। কাল প্রাতে যখন তুমি বাইরে চলে এসেছিলে, তখনই তোমায় দেখে আমার মনে হয়েছিল যে তোমার মতো সুখী কখনো স্বাধীনতার কঠোর আনন্দ উপভোগ করতে পারবে না। সে যাই হোক, আমি তোমার বাড়ি জানি। এসো, তোমায় আমি তোমাদের সদর দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে আসব। বন্ধু আমার সরলভাবে কথাগুলি বলল। আমরা বাড়ির সদর দরজায় পৌঁছতেই সে এতটুকু উচ্ছ্বাস না দেখিয়ে বলল, তাহলে এখন আমি চললুম, নমস্কার। আমি বলে উঠলুম, না, তা হবে না, তুমি যেতে পাবে না। এসো, আমরা একসঙ্গেই এখানে থাকি। কর্ত্রী বড় ভালো মানুষ, তিনিও তোমায় আমার মতো করেই যত্ন আদর করবেন। আর আমায় বাধা দিয়ে বন্ধু বললে, না, তা কিছুতেই হতে পারে না। তুমি একটা প্রকাণ্ড নির্বোধ। আমি না খেয়ে মরতে রাজি আছি, তবু তোমার এই পরাধীনতার শিকল কিছুতেই পড়তে পারব না। তোমার ন্যায় পরগাছার মতো যারা, তারাই ও সুখের জীবন লোভনীয় মনে করে। আমি স্বাধীনতাকামী। সামান্য পার্থিব সুখভোগের বিনিময়ে অধীনতাকে বরণ করে নিতে চাইনে কিছুতেই। যাক, চললুম।
সে দ্রুত গতিতে চলে গেল। আমি দেখলুম তার মুখ চোখে একটা তৃপ্তির গর্বের দীপ্ত আভা ঠিকরে পড়ছে। ঘরে প্রবেশ করতেই তোমার পিসিমা রেগে প্রথমটা আমায় খুব কষে প্রহার দিলেন, কিন্তু তাহলেও সেই প্রহারেও যেন আমার কষ্ট হল না, বরং আনন্দই হল। আনন্দ হলো এই কারণে যে যতই কেন প্রহার দিন, পরক্ষণেই তো পেট পুড়ে খেতে দেবেন। এই কথা বলে মিনি বললে, দেখো দিদিমণি, আমাদের বুকে ছাতিগুলো যেমন ছোট, প্রকাণ্ড ওই স্বর্গটাকেও তারই মতো ছোট করে নিয়ে উপভোগ করতে চাই। True happiness paradise is to be shut up and beaten in a room where meat is. তাই রান্নাঘরটাই হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে সবচাইতে বড় স্বর্গ। আশ্চর্য!